হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my first vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো এটা আমার first vlog, তোমাদের সবাইকে লাভলি ফ্যামিলি ব্লগে স্বাগত। জানি না ভিডিওটি কেমন হবে বা হচ্ছে। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটা ব্লগ ভিডিও বানাবো, বাট হয়ে ওঠে না। তবে আজকে চলে এলাম তোমাদের সাথে first vlog নিয়ে। আজকে আমি আমাদের ভুট্টা খেতে, আমি এবং আমার মেয়ে ভুট্টা খেতে বেড়াতে এসেছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, ভুট্টা গাছে অনেক ফলও দিয়েছে। তো আজকে আমার এই ফার্স্ট ব্লগটি শুরু করলাম এই ভুট্টা ক্ষেত নিয়ে। তো আমি আর মনি আসছিলাম বেড়াতে, তো ভাবছিলাম যে দেখি তোমাদেরকে নিয়ে একটু দেখাই আমাদের ভুট্টা ক্ষেতটা কী সুন্দর লাগছে দেখতে। তো দেখো এই যে আমাদের ভুট্টা ক্ষেত। তো মনি একা একা হাঁটছে, ভয়ও পাচ্ছে না, এত বড় বড় ভুট্টা গাছের মাঝখান দিয়ে হাঁটতেছে। আমি লাভলি, আমি জলপাইগুড়িতে থাকি আর আমি হচ্ছে হাউস ওয়াইফ। তো এই যে ছোট্ট মনি, এটা হচ্ছে আমার মেয়ে। আমার মেয়ের এখনও 2 বছর কমপ্লিট হয়নি। তো আজকের ভিডিওটা বেশি বড় না করে এখান থেকে শেষ করব। তোমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সটে দেখা হবে আবার অন্য কোনো ভিডিও।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।